নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে উদ্ধব আর কৃষ্ণের, যেটাকে নাকি উদ্ধব গীতা নামে খ্যাত, সেই উদ্ধব গীতায় যাকে বলা হয় যে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে তিনি কয়েকটা প্রশ্ন করেছিলেন। আর এই প্রশ্ন শুধু উদ্ধবের না, যারা মহাভারতের কাহিনী জানেন এবং যারা মহাভারত পড়েছে, মহাভারতে এই কৌরব আর পাণ্ডবদের সমস্ত কাহিনী যাদের অবগত আছে, তারা তাদের মনেও এই প্রশ্ন আসে। তাই আমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে উদ্ধব ভগবানকে প্রশ্ন করে, আর সেই উত্তর প্রশ্ন আর উত্তর কি বলা হয় উদ্ধব গীতা নামে খ্যাত। উদ্ধব যখন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের প্রায় সমস্ত লীলা তার সম্পূর্ণ করে দ্বাপর যুগ শেষের পথে যখন তিনি তার নিজের ধামে চলে যাওয়ার সময় হয়ে গেছে, তার আগেই উদ্ধবকে বলে, উদ্ধব উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং পরম মিত্র। তাই উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ বলে, উদ্ধব, এই কৃষ্ণ অবতারে আমি কতজনকে বর দিয়েছি, কত জনের সাহায্য করেছি, কিন্তু আজ পর্যন্ত তুমি আমার কাছে কিছু চাওনি। তাই তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে কিছু দিতে চাই। তো উদ্ধব বলে যে আমি এতদিন কিছু চাইলাম না, আজকে কেন চাও চাইব, আমার চাওয়ার কিছু নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে উদ্ধব, আমি যদি তোমাকে কিছু না দিই তাহলে আমি নিজেই মনে হবে তোমার উপর আমি অবিচার করেছি, তাই আমি তোমাকে কিছু দিতে চাই। উদ্ধব তখন বলে যে প্রভু, যদি আপনি দিতে চানই আমাকে কিছু, তাহলে এই যে মহাভারত যুদ্ধের কিছু বিষয় আমি এখনও আমি সম্পূর্ণ আমার প্রশ্নের আমি কিছু উত্তর খুঁজে পাইনি, তাই আমি যদি আপনাকে কোনো কিছু প্রশ্ন করি আপনি কি সেই উত্তর দেবেন?
তাহলে আমাকে সেই উত্তরই আপনি দিন। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলে, উদ্ধব, তুমি নিশ্চিন্তে মানে আমাকে প্রশ্ন করতে পারো, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আর তোমার আর আমার এই প্রশ্ন উত্তর, এটার নাম হবে উদ্ধব গীতা। উদ্ধব গীতা নামেই এটা প্রচলিত থাকবে। তখন উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে বলে যে, প্রভু, এই কুরুক্ষেত্রের যুদ্ধে আমি আম দেখে এই আমার মনের মধ্যে কিছু প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন, প্রকৃত বন্ধু কাকে বলে? ভগবান শ্রীকৃষ্ণ বলে যে, উদ্ধব, প্রকৃত বন্ধু যদি তার বন্ধুর কোনো বিপদ আসে, সে সাহায্য চাওয়ার আগেই যদি বন্ধু সাহায্য করতে তাকে তার পাশে আসে থাকে, সেই হলো প্রকৃত বন্ধু। যে নাকি বিপদের সময় তার ডাকের অপেক্ষা করে না, তার বিপদ দেখেই তার কাছে চলে আসে তাকে সাহায্য করার জন্য, সেই হলো প্রকৃত বন্ধু। উদ্ধব তখন বলে যে, প্রভু, এই পঞ্চ পাণ্ডবেরা তারা আপনাকেই তো প্রকৃত বন্ধু বলে ভাবত, আপনার উপরই তো তাদের বিশ্বাস ভরসা সব কিছু ছিল, কিন্তু তারা যখন পাশা খেলার সময় তাদের যে এতটা বিপদ এসেছিল, আর এই পাশা খেলায় তারা সব কিছু দুর্যোধন তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল, এমনকি দ্রৌপদীরও প্রায় বস্ত্র যখন মানে লজ্জা যখন আর সে রক্ষা করতে পারছে না, শেষ মুহূর্তে আপনি তাকে রক্ষা করে আপনি সেটা নিয়ে আবার গর্ব করেন যে দ্রৌপদীকে আমি ওই বস্ত্র তার লজ্জা নিবারণ করার জন্য আমি তাকে রক্ষা করেছি। তাই আপনি কি পঞ্চপাণ্ডবের প্রকৃত বন্ধু না? তাহলে প্রকৃত বন্ধু হলে যদি আপনি তাদেরকে প্রকৃত বন্ধুই মনে করতেন, তাহলে তো আপনি তাদের পাশেই থাকতেন। আর আপনি যদি পাশে থাকতেন তাহলে তো তাদের এই রকম দূর অবস্থায় তারা পড়তো না। তাহলে আপনি নিশ্চয়ই পঞ্চপাণ্ডবের প্রকৃত বন্ধু না।
ভগবান শ্রীকৃষ্ণের উদ্ধবের এই কথা শুনে একটু মুচকি হেসে বলে, উদ্ধব, এই পৃথিবীতে প্রত্যেককে প্রত্যেকে কর্মফল অনুযায়ী চলে, কিন্তু সেই কর্মফলের মধ্যে আমার হস্তক্ষেপ করার মতন কিছু নেই। কিন্তু এবার আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। দেখো, যখন পাশা খেলা হয় তখন দুর্যোধনের বিবেক জেগেছিল, কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির তার বিবেক ঘুমিয়েছিল। এই এই কথা শুনে উদ্ধবের মনে আরও উদ্বেগ বেড়ে যায় যে দুর্যোধনের বিবেক জেগেছিল আর যে নাকি ধর্মরাজ, যে ধর্মকে পালন করে, তার বিবেক ঘুমিয়েছিল, এ কি উত্তর? তখন বলে যে তাহলে বলে যে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধব যখন মানে আরও অবাক হয়ে যায়, তখন উদ্ধবকে দেখে বলে যে যখন নাকি পাশা খেলা হবে দুজনের মধ্যে, সেই সময় স্থির হয়, তখন যখন নাকি দুর্যোধন তার ধন সম্পদে প্রচুর ছিল, কিন্তু দুর্যোধন পাশা খেলতে জানতো না। তাই সে কী করলো, তখন বলল যে আমার হয়ে এই পাশার চাল ফেলবে শকুনি মামা। এটাই হলো দুর্যোধনের বিবেক জাগা। আর যুধিষ্ঠির তখন ইচ্ছা করলেই বলতে পারত, কারণ আমি তো তাদের পিস্তাতো ভাই, তাই সেও বলতে পারত যে আমার হয়েও পাশার চাল ফেলবে কৃষ্ণ। একবার যদি শকুনির সঙ্গে আমার পাশা খেলা হতো তাহলে আমি ঠিক বুঝিয়ে দিতাম পাশা খেলা চাল এবং পাশা খেলার জিত অন্যরকম হতো, পাশা খেলা যুধিষ্ঠিরের পক্ষেই সেটা থাকতো, তাহলে তো তাদের এই অবস্থা হতো না। কিন্তু যুধিষ্ঠির আমার কথা না বলে উপরন্ত আমাকে ভুলে গিয়ে নিজের উপর সে ভরসা করেছে। নিজের উপর ভরসা করে সে ভাবছে যে আমি পাশা খেলতে পারবো এবং আমি পাশা খেলাই আমি নিজেই জিতে নেব। এই নিজের উপর সে ভরসা করে আমাকে ভুলে গেছে।
তাই আমাকে তখন যুধিষ্ঠির এক জানে যে আমাকে যদি পাশা খেলার কথা বলতে আসে তাহলে আমি প্রথমেই পাশা খেলতে তাদেরকে না করব। আর দ্বিতীয়ত যুধিষ্ঠির আমাকে, আমি যখন জেনেই গেলাম যে দুর্যোধন আর যুধিষ্ঠির মধ্যে পাশা খেলা হবে এটা স্থির হয়েছে, যখন আমি এটা জেনে গেলাম তখন যুধিষ্ঠির কী করলো, আমাকে শর্ত দিয়ে দিল যে পাশা খেলা যতক্ষণ আমরা খেলবো ততক্ষণ আমি সেখানে প্রবেশ করতে পারবো না। আমি তো বাইরে দাঁড়ায় উদ্ধব তাদের আমন্ত্রণের জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম হয়তো কেউ না কেউ আমাকে ঠিক ডাকতে আসবে। কিন্তু যখন অর্জুন, নকুল, সহদেব এবং তারা সমস্ত ভাই পান ভীম প্রত্যেকে যখন পাশা খেলায় হেরে, তখন তবুও তখন হেরে যখন সমস্ত কিছু তাদের থেকে চলে যায়, তখনও তাদের আমার কথা মনে পড়েনি। তখনও তারা নিজেদের ভাগ্যকে দোষারোপ করে যাচ্ছে, করা নিয়েই ব্যস্ত ছিল অর্জুন, নকুল, সহদেব এরা নিজেদের ভাগ্যের উপর দোষারোপ করে করা নিয়েই ব্যস্ত ছিল, তবুও তাদের আমার কথা মনে পড়েনি। তারপর যখন সব কিছু হারিয়ে এবং দ্রৌপদীকে যখন দুঃশাসন চুলের মুঠি ধরে ভরা সবার মধ্যে টানতে টানতে নিয়ে এসে তার বস্ত্র খোলার জন্য সে টানতে থাকে তার শাড়ির আঁচল ধরে, দ্রৌপদী পায় আর যখন সব, দ্রৌপদীও প্রথমে কিন্তু আমাকে ডাকেনি উদ্ধব। দ্রৌপদী প্রথমে তার পঞ্চস্বামীর উপর ভরসা করেছে, তারপরে ভীষ্ম, ধৃতরাষ্ট্র, সমস্ত এদের উপর ভরসা করে দ্রৌপদী আমাকে ডাকেনি। আমি অপেক্ষা করছিলাম যে কখন আমাকে ডাকবে। তাই কেউ যদি আমাকে নাই ডাকে আমি কি করে সেখানে যাই বলো? কিন্তু যখন দ্রৌপদী দেখে সে আর নিজেকে রক্ষা করতে পারছে না, তখন সে আমাকে ডাকে। কিন্তু দ্রৌপদী যখন আমাকে ডাকে তা আমি কিন্তু এক মুহূর্ত দেরি করিনি। সাথে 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 আমি সূক্ষ্ম শরীর নিয়ে বস্ত্র রূপ ধরে আমি দ্রৌপদীকে বস্ত্র দিতে শুরু করে দিই, যাতে তার সে ওই দুঃশাসন তাকে কোনো মতেই তার শরীর থেকে বস্ত্র সরাতে না পারে। তাই তারা যদি আমাকে না ডাকে, তারা যদি আমাকে ভুলে গিয়ে নিজের উপরেই ভরসা করে, এখানে উদ্ধব আমার কি দোষ বলো? আমাকে তো ডাকার সাথে সাথেই আমি দ্রৌপদীকে রক্ষা করেছি।
উদ্ধব তখন এই উত্তর শুনে বলে, প্রভু, এই উত্তরে আপনার এই আমার এই প্রশ্নের উত্তর আপনার মুখ থেকে শুনে আমি সত্যি সন্তুষ্ট হয়েছি। তাই আপনি যদি অনুমতি করেন তাহলে আমি আর একটা প্রশ্ন করি। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলে, উদ্ধব, তুমি প্রশ্ন করতে পারো, তুমি করো, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। উদ্ধব তখন বলে যে প্রভু, তার মানে আপনি আপনাকে ডাকলে আপনি আসেন, আপনি নিজের থেকে ধর্মকে রক্ষা করতে আসেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে উদ্ধব, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব যে যার কর্ম অনুযায়ী চলতে থাকে, এর মধ্যে হস্তক্ষেপ করার আমার কোনো অধিকার নেই। প্রত্যেকে প্রত্যেকে কর্মফল অনুযায়ী তারা চলতে তাদের জীবন চলে, কিন্তু তাদের এই কর্ম যখন তারা করে এবং তারা যখন কর্ম করে, সেই কর্মের সাক্ষী হয়ে ঈশ্বর থাকে, আর এটাই হলো ঈশ্বরের ধর্ম। অর্জুন তখন উদ্ধব তখন বলে যে প্রভু, তার মানে আমরা মানে প্রতিটা জীব পাপের পর পাপ কর্ম করতে থাকবে আর আপনি চুপ করে দেখবেন, আপনি শুধু পাশে থেকে চুপ করে দেখবেন, আর সেই পাপের পর পাপ কাজ করতে করতে আর সেই পাপেরই শাস্তি তারা ভোগ করতেই থাকবে, আর আপনি শুধু দেখতেই থাকবেন, এটাই কি? তখন ভগবান শ্রীকৃষ্ণের উদ্ধবের এই প্রশ্নের উত্তরে বলে যে উদ্ধব, যতক্ষণ জীব এই পৃথিবীতে মানুষ এবং প্রতিটা জীবই, বিশেষ করে মানুষ, যাদের বিবেক, বুদ্ধি, জ্ঞান সব কিছু দিয়ে তাদেরকে পাঠানো হয়, তারা প্রত্যেকে জানে যে ঈশ্বর ছাড়া কোনো কাজ করা যায় না, তাই ঈশ্বর সর্বদা তাদের পাশে আছে, এটা মানুষেরা বিশেষ করে জানে। কিন্তু জানা পরও যখন তারা আমাকে ভুলে গিয়ে নিজের উপর ভরসা করে কর্ম করতে থাকে, তখন তখনই তারা ভুল কর্ম, পাপ কর্ম এবং বিপদের মুখে পড়ে। কিন্তু যখন যতক্ষণ কোনো জীব, কোনো মানুষ এইটুক তার ধারণা থাকে যে আমি যাই করি না কেন আমার পাশে ঈশ্বর, আমার ভগবান আছে, সে দেখছে, তখন সে কোনো মতেই খারাপ কাজ করতে পারে না। তখন সে ধর্ম অনুযায়ী সে কাজ করে, তার দ্বারাই তখন খারাপ কাজ হয় না, যতক্ষণ তার মনে এটা থাকে। কিন্তু যখন তার ওই পাশে ঈশ্বরকে ভুলে, ভগবানকে ভুলে সে যখন নিজের উপর ভরসা করতে থাকে যে আমি এটা পারবো, যেমন যুধিষ্ঠির নিজের উপর ভরসা করেছিল, নিজের উপর ভরসা করেছিল যে পাশা খেলায় কৃষ্ণের কোনো দরকার নেই, তাই আমাকে ভুলে গিয়ে তার নিজের উপর ভরসা করেছিল যে আমি পাশা খেলব এবং আমি জিতব। তাই নিজের জেতার উপর সে ভরসা করেছিল। ঠিক সেই রকমভাবে যখন মানুষরা প্রত্যেকে জানে যে তাদের ভগবান তাদের পাশে সাক্ষী রূপে থাকে, তাদের প্রতিটা কর্মের সাক্ষী ভগবান, তাই মানুষেরা এটাও জানে যে আর কে সবার চোখকে আড়াল করলেও ভগবান তার চোখকে আড়াল করা যায় না, সে তো সব জানতেই পারে আমি কি করছি, আমার মনের ভিতরে কি ইচ্ছা, কি করতে চাচ্ছি, কোন কাজ আমি করেছি। সবার চোখে আড়াল দিলেও ভগবানের চোখে আড়াল দেয় না, কিন্তু আড়াল দিতে পারে না। কিন্তু এইটা জানা পরও যখন নিজের উপর ভরসা করে, নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস, নিজের ভগবানকে ভুলে সে যখন কর্ম করে, তখনই মানুষ বিপদে পড়ে। তাছাড়া যতক্ষণ এটাকে মনে রাখে যে ঈশ্বর সাক্ষী হয়ে আছে আমার প্রতিটা কাজে, ততক্ষণ সে কোনো ভুল কাজ করতে পারে না। উদ্ধব ভগবানের এই তার প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে শুনে উদ্ধব তার ভক্তি, তার ভগবানের প্রতি আরও শ্রদ্ধা, এবং উদ্ধব পরম মিত্র ছিল ভগবান শ্রীকৃষ্ণের। উদ্ধব মানে নিজে শান্তি এবং নিজে প্রসন্নতা হয়ে যায়। আর এই উদ্ধব আর কৃষ্ণের এই প্রশ্ন আর উত্তর, এটাকেই বলা হয় উদ্ধব গীতা। যা উদ্ধব গীতা যদি প্রত্যেক দিন শ্রবণ করা যায়, প্রত্যেক দিন সেটা উদ্ধব গীতা মানে অধ্যয়ন করা যায়, ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি প্রসন্ন হয়ে থাকে।
তাই উদ্ধব গীতায় এটাই যে আমরা ভগবানকে ভুলে যখন নিজের উপর ভরসা করি তখনই আমাদের বিপদের দিন চলে আসে। কিন্তু আমরা যতক্ষণ এইটুকু বিশ্বাস করি যে আমি যা করছি ভগবান দেখছে, যে ভগবান দেখছে বা ভগবান পাশে আছে, কারণ তিনি সাক্ষী হিসাবে থাকেন, আমাদের কর্মের সাক্ষী হলো ভগবান। আর এইটুকু যদি যখন আমাদের মনে থাকে তখন আমাদের দ্বারায় কোনো খারাপ কাজ হতেই পারে না। তাই নিজের উপর ভরসা না করে সমস্ত কিছু যদি ভগবানের উপর ভরসা করে শুধু কর্ম করে যাওয়া যায়, তাহলে সেই কর্মের দ্বারায় পাপ কর্ম হয় না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।